শঙ্কর আলী হোসেন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। হ্যাঁ উড়াইতেছে তো, ওই যে বাচ্চার মা গেছে ভোট দিতে। কি করবো ভাই, বাচ্চা তো রাখতে হইব। ময়লা হাত দেয় না, এটার মধ্যে ময়লা তো বাবা। হ্যাঁ
এখানে
না, ভোট দেওয়া শেষ? কইছি না সিরিয়াল নেই, সিরিয়াল একবারই না,
ফার্স্ট টাইম ভোট দিছি। এই যে
ফার্স্ট টাইম দিছো। দেখি চলো, খাবার পাওয়া যায় না কিছু, যেহেতু রান্না করতে চাও না। সে মোবাইল ভোট দিতে আইসে, ভোট দিলা।
আমি মুখ দেখে কমা না, যাও আমার দিক দাও।
আমি তো আপনি তো বাইরের ছবি নিতেছে।
কি ভিডিও করো, বন্ধ করো।
হ্যাঁ সবাই ভিডিওই হবে এখানে।
আইসে বন্ধ করো।
কেন আমাদের ভিডিও করা কেন নিষেধ হবে? হ্যাঁ হ্যাঁ কি বাবা, কেন ভিডিও করা নিষেধ হবে?
আমার চেহারা দেখা গেছে, কাইটা দিবা।
আচ্ছা দিব না। হ্যাঁ কেন ভিডিও করা নিষেধ হবে? হুম বলো,
ফার্স্ট টাইম ভোট দিয়ে আসছি, আমার হাত দেখাবা?
হুম দেখাও।
এই যে এই যে দাগ,
সে খুশি। আসলে ভোট কেন্দ্রে অনেক ভালোভাবে ভোট হইতেছে।
হুম, একদম নিরিবিলি।
হ্যাঁ নিরিবিলি, মানে পনেরো বছরে প্রথম এত সুন্দর ভোট।
এখন আমরা কথা বাদ দিয়ে যাই।
কথা বলো, তোমার সাথে কথা। কোথায় গিয়ে রূপ দাও না,
না জানি না, কিন্তু ঘরে ওই এক যে ঘরে দিছে ওই ঘরেই দিছে। সিলে তো লেখাও আছে না।
যা দেশো দেশো আর বলে লাভ কি। হুম আমার বাবা।
দেখো ভোট কেন্দ্র একবারে নিরিবিলি, কোনো সিরিয়াল আছে? হুম, এই তো করতেছি আব্বু,
এই জায়গায় যদি জ্যাম মানুষজন
সমস্যা নাই।
বেশি ভিডিও ম্যান হয়ে গেছে, সারাক্ষণ ভিডিও করা লাগে না, দুই মিনিট পর হয়।
নৌকা মারতে হলে ইন্ডিয়া যাইতে হইব। আর একটু যাক না রে ভাই, আর একটু যাও, পুরো ফাঁকাই তো,
এই অনেক ছাড়ো, ও হাঁটে।
হাঁটবে না, যাও না।